যদি কোনো সংখ্যাকে, যদি কোনো যে কোনো সংখ্যা হতে পারে, হ্যাঁ, যে কোনো সংখ্যাকে আমি যে সংখ্যা দিয়ে ভাগ করব, যদি ভাগফল সেই সংখ্যা হয় তাহলে পূর্বের সংখ্যার বর্গমূল হবে সেই সংখ্যাটা। ধরো 25, 25কে যদি আমরা 5 দিয়ে ভাগ দিই, ওকে, 25কে যদি আমরা 5 দিয়ে ভাগ দিই, ভাগফল কত হবে বলতো? 5। তার মানে এই 25 সংখ্যার বর্গমূল হবে 5। মানে বিষয় হচ্ছে যে আমি কোনো সংখ্যাকে যদি, মানে যে কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ করি, যেই সংখ্যাটা দিয়ে ভাগ দেব, যদি ভাগফল ঠিক সেই সংখ্যাটাই হয়, তাকে আমরা বলবো সেই সংখ্যাটার বর্গমূল। ওকে, যেমন 49, একে যদি আমরা 7 দিয়ে ভাগ দিই কত হবে বলো দিনে? 7 হবে। মানে যদি 7 দিয়ে ভাগ দিই, যদি ভাগফলটা যদি 7 হয় তাহলে 49-এর বর্গমূল কত হবে? 7। আচ্ছা, বর্গমূল আমাদের মানে বড় বড় বর্গমূল আছে, তারপরে পূর্ণ সংখ্যার বর্গমূল আছে, পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল আছে, অপূর্ণ সংখ্যার বর্গমূল আছে এবং দশমিক সংখ্যার বর্গমূল আছে, তাই না? এখন এগুলো কিভাবে আমাদের বের করতে হয় এগুলো দেখবো। আচ্ছা বলো দিন কেউ পূর্ণ বর্গ সংখ্যা কাকে বলা হয়? পূর্ণ বর্গ সংখ্যা না না, আচ্ছা হ্যাঁ, যেগুলোকে বর্গ করা যায়, ভেরি গুড। আচ্ছা আমি দেখাই, হ্যাঁ। আচ্ছা দেখো ভাইয়া, এর পিছনে মনোযোগ দিয়ে দেখো, হ্যাঁ। পূর্ণবর্গ সংখ্যা আমি যদি 1 কে যদি স্কোয়ার করি কত হয়? 1 হয়। 2 কে যদি স্কোয়ার করি কত হয়? 4 হয়। 3 কে যদি স্কোয়ার করি কত হয়? 9 হয়। তারপরে 4 কে যদি স্কোয়ার করি কত হয়? 16। 1 4 9 6 এগুলোকে বলবো আমরা পূর্ণবর্গ সংখ্যা। কি বলবো? পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু এর মাঝে কত আছে? 3 আছে না? এর মাঝে কত আছে? 5 আছে, 6 আছে, 7 আছে না? এই সংখ্যাগুলোকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো না। বুঝতে পারছি? মানে এখানে কটা? 4 1 4 9 6। তারপরে যদি আমরা 5 দিয়ে স্কোয়ার করি কত পাবো? 25। তার মানে 25 কি সংখ্যা একটা? পূর্ণবর্গ সংখ্যা, তাই না? তার মানে পূর্ণবর্গ সংখ্যার এখন আমাদের বর্গমূল নির্ণয় করার কিছু টেকনিক আছে, এই টেকনিক গুলো শিখবো আমরা।
ভাইয়া দেখতে পাচ্ছি মাঝখানে ওকে এসে কর্নারে থেকে এই সাইডে লম্বা, এই লম্বা প্রতিদিন দেখতে
বলো। আচ্ছা আচ্ছা ভাইয়া একটু মাথা নিচ করে দেখো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা দেখো, তারপরে আচ্ছা, এই যে তিনটা সংখ্যা লিখলাম, হ্যাঁ, এই তিনটা সংখ্যাই পূর্ণবর্গ সংখ্যা। কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। এখন এই তিনটা সংখ্যাকে আমাদের কিছু টেকনিক অনুযায়ী আমরা এর বর্গমূল নির্ণয় করব। বুঝাইতে পারছি? আচ্ছা, বর্গমূল মানে কি? একে রুট করে দেওয়া না? রুট করে দেওয়া মানে আমাদের বর্গমূল নির্ণয় করতে হলে কিছু শর্টকাট টেকনিক আমরা ইউজ করবো, কারণ এখানে আমাদের পরীক্ষায় তো অনেক বড় বড় আসতে পারে, তাই না? আচ্ছা, এখন এই যে এই সংখ্যাটার মানে 2601, এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে হলে সর্বপ্রথম আমাদের যেই জিনিসটা দেখতে হবে সেটা লাস্ট ডিজিটটা দেখবো। কি দেখবো? লাস্ট অঙ্কটা দেখবো। লাস্ট অঙ্ক এখানে কত আছে? 1 আছে না? এখন এই লাস্ট অঙ্কের উপরে ডিপেন্ড করে আমাদের এটা বর্গমূল করতে হবে। আচ্ছা বলো দিন, কোন কোন সংখ্যাকে বর্গ করলে তার লাস্ট ডিজিট 1 আসে?
9।
9কে আমরা জানি কত, 1 কে যদি আমরা বর্গ করি কত আসবে? 1 আসতে পারে। তারপরে কত? 9 কে যদি আমরা বর্গ করি 1 আসতে পারে, 81 1 আসতে পারে, তাই না? তার মানে এই যে যেই সংখ্যাটা আমরা বর্গ করব এই সংখ্যাটার লাস্ট ডিজিট মানে এর যে বর্গমূলটা বের হবে তার লাস্ট ডিজিট হয় 1 হবে না 9 হবে। বুঝাইতে পারছি? আচ্ছা, আচ্ছা মনোযোগ দিয়ে বোঝো এটা, হ্যাঁ। আচ্ছা, এ পর্যন্ত বুঝছো তো? আচ্ছা, এবার লাস্টে আমরা দেখবো মানে এই যে দুইটা ঘর না, এই দুইটা ঘর এবার বাদ দিয়ে দেবো। কি দিয়ে দেবো? বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার পরে কত আছে? এটা 26 না? 26-এর কাছাকাছি ছোট, মানে 26-এর কাছাকাছি ছোট পূর্ণবর্গ সংখ্যা নেব। কত? 25 না? আচ্ছা, 5, তার মানে তার 5, তাই তো? আমরা 5 নিলাম। এখন বলো তো এর বর্গমূল হয় 51 হবে না 59 হবে? এখন 51 হবে না 59 হবে? এখন এই জিনিসটা এখানে 5 আছে, তাই তো? এখন 5 গে 5 এর এক ঘর বড় 6 নেব, 6 ঘর 6 দিয়ে গুণ করবো, কত হয়? 30, তাই না? এখন দেখবো এই যে মানটা পাইছি এই মানটার থেকে এই যে এই মানটা বড় না ছোট? ছোট। যদি এই মানটা থেকে এই মানটা ছোট হয় তাহলে আমাদের ছোট মানটা নেব, তার মানে এর বর্গমূল কত হবে? 51। বুঝাইতে পারছি ভাইয়া? আচ্ছা, আমরা আর উদাহরণ দেখি। আচ্ছা, এখন উদাহরণ দেখাবো, সমস্যা নেই। আচ্ছা, এখানে কত? 2025, তাই না? মনোযোগ দিয়ে বোঝো ভাইয়া, এটা কত? 2025, তাই না? আচ্ছা বলো তো, মানে কতকে বর্গ করলে শুধু 25 5 আসে লাস্টের লাস্ট ডিজিট? 5। 5 বাদে কোনো সংখ্যা আছে? হ্যাঁ, 5 বাদে কি কোনো সংখ্যাকে যদি আমরা বর্গ করি লাস্ট ডিজিট 5 আসতে পারে? শুধু 5ই, তাই না? তাই তো? আচ্ছা, তার মানে আমাদের এই যে এর বর্গমূলের লাস্ট ডিজিট কত আসবে এটা তো আমরা বুঝে গেছি, কত আসতে পারে? 5 আসতে পারে, তাই না? আচ্ছা, তার মানে এবার আমরা এই দুইটা ই বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো, বুঝছো? আচ্ছা, 20, 20-এর নিচে কাছাকাছি ছোট পূর্ণবর্গ সংখ্যা কত? 16। 16কে রুট করলে কত হয়? 4, তাই না? তার মানে এর এরিয়া হবে 55। হ্যাঁ, 5 থাকলে একটু সহজ আছে, তাই তো? আচ্ছা, আমরা এটা দেখি, হ্যাঁ এটা দেখি। আচ্ছা, এটা লাস্ট ডিজিট কত বলো তো? 4, তাই না? আমরা কতকে বর্গ করলে 4 আসতে পারে? 2কে বর্গ করলে 4 কত আসতে পারে? 4 আসতে পারে। আর কতকে বর্গ করলে 4 আসতে পারে? এটার বোঝার সহজ টেকনিক হচ্ছে এই 2 এর সাথে কত যোগ করলে 8 হবে? 10 হবে। 2 এর সাথে কত যোগ করলে 10 হবে? 8। তার মানে 8কে যদি আমরা বর্গ করি লাস্টের ডিজিট দেখবো 4 আসবে, তাই না? তার মানে 8 আসলে কত? 64 না? তার মানে 8কে, অথবা তুমি এই যে এখানে যেটা থাকবে তার সাথে কত 10 মাইনাস করে দিবা, বুঝতে পারছি?
আমি বুঝি, আমার মাথায় ঘুরে গেছে,
বুঝতে পারতেছো না ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে 1 থেকে 10-এর ভিতরে নিতে হবে আমাদেরকে, ওকে? আচ্ছা আচ্ছা, বোঝো নাই তাই তো? আচ্ছা বোঝাচ্ছি। আচ্ছা, এই যে মানে এটা লাস্টের আমাদের এটাকে বর্গমূল যদি নির্ণয় করতে হয় আমাদের কোন ডিজিটটা আগে ফলো করতে হবে বলতো? লাস্টের ডিজিটটা, তাই না? এখানে লাস্টের ডিজিট কত আছে? 4 আছে, তাই তো? এখন বলতো 1 থেকে 10-এর ভিতরে কোন সংখ্যাকে বর্গ করলে লাস্টে 4 আসতে পারে? আমি যদি 2 কে যদি বর্গ করি কত আসতে পারে? 4 হতে পারে। 8 কে যদি বর্গ করি কত আসতে পারে? 64। তার মানে দেখা যাচ্ছে 8 আর 4 কে যদি আমরা বর্গ করি লাস্টে কত আসতে পারে? 4 আসতে পারে, তাই না? তার মানে এই যে বর্গমূল নির্ণয় হবে এর বর্গমূলের লাস্টে দুইটা ডিজিট আসতে পারে, হয়তোবা 2 আসতে পারে, নাই কত আসতে পারে? 8 আসতে পারে। এ পর্যন্ত বোঝাতে পারছি? আচ্ছা, এরপরে আমরা কি বাদ দিয়ে দেবো বলো দিনি ভাইয়া? দুইটা সংখ্যা বাদ দিয়ে দেবো। আচ্ছা, দুইটা সংখ্যা যদি বাদ দিয়ে কত থাকতেছে? 9। 9 এর ছোট কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? 6 কি পূর্ণবর্গ সংখ্যা? 4 না? 4 না? পূর্ণবর্গ সংখ্যা বোঝা নাই? বুঝাইলাম। আচ্ছা, তার মানে এখানে কত হবে? আমরা এখানে নিতে পারি কত? 2, তাই না? আচ্ছা, এখন এটা 2 2 হবে না 2 8 হবে, এই জিনিসটা আমাদের দেখতে হবে। 2 হবে, কেন 2 হবে? কারণ 2 এর সাথে আমরা 3 গুণ করব, 3 গুণ করলে কত হয়? 6 হয়। তার মানে এই যে 6 এর থেকে এটা বড় না ছোট? বড়। তার মানে আমরা বড় সংখ্যাটা নেবো, 8 হবে।
এখানে যেই সংখ্যাটা আমরা নেব, মানে এই যে এটা আর এক বেশি নিব, বুঝতে পারছি? এ ভাইরা বুঝছো না? বুঝো নাই? আচ্ছা আমি আবার বোঝাবো, আবার বোঝাবো। আপনারা বুঝছো এটা? এই 3 নেওয়াটা বোঝো নাই? আচ্ছা, বিষয়টা হচ্ছে এই যে এটা 9 আছে না, এই 9 এর ছোট কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? 4। 4 কে যদি আমরা রুট করি কত হয়? 2 হয়। এই 2 নিছি এই জন্য, বুঝছো? 2 এর পরেরটা নিবো। দেখো প্রত্যেকটাই তার পরেরটা নিছি। আচ্ছা আমি এখন উদাহরণ দিচ্ছি, সমস্যা নেই, না বুঝলেও সমস্যা নেই। এই ভাইরা কথা কম বলো ভাই। আচ্ছা আমরা 5929, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, একে আমরা রুট করবো। হ্যাঁ আচ্ছা কত হবে আমি তোমাদের বুঝাই দিচ্ছি। আচ্ছা এ ভাইয়া পিছনে এবার মনোযোগ দিয়ে দেখো কেমন। এইটা যদি একটা পূর্ণবর্গ সংখ্যা হয়, পূর্ণবর্গ সংখ্যা কি? যাকে রুট করলে পূর্ণ সংখ্যা আসবে তাকে বলবো পূর্ণবর্গ সংখ্যা। বুঝাইতে পারছি? তার মানে 5929 এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। এখন এই যে একে আমরা রুট করলে কত পাবো, এই জিনিসটা আমাদের বের করতে হবে। ওকে, আচ্ছা আমি বলছি যে একটা পূর্ণবর্গ সংখ্যা যদি হয়, একে যদি আমরা বর্গমূল নির্ণয় করি তাহলে কোন ডিজিটটা আগে দেখবো? লাস্টের ডিজিটটা আগে দেখবো, তাই না? এখানে বলো তো লাস্টের ডিজিট কত? এ ভাই এবার মনোযোগ দিয়ে দেখো, বুঝছো? লাস্টের ডিজিট কত? 9। এবার আমরা দেখবো কোন কোন সংখ্যাকে বর্গ করলে লাস্টে 9 আসতে পারে। 3কে যদি আমরা বর্গ করি কত আসতে পারে? 9 আসতে পারে। তারপরে যদি 7কে যদি বর্গ করতে পারি কত আসতে পারে? 49, তাই না? তার মানে এই যে এর বর্গমূলের লাস্টে হয় 3 আসবে নাই 7 আসবে, হয় 3 আসবে না কত আসবে? 7 আসবে। এ পর্যন্ত বোঝাইতে পারছি? আচ্ছা এবার আমরা এই যে এর দুইটা সংখ্যা আছে না, এই দুইটা সংখ্যাকে বাদ দিয়ে দেবো, বুঝাইতে পারছি এই আপু? আচ্ছা এরপরে কত আছে বলো তো? 59, তাই না? আচ্ছা বলো তো 59 এর ছোট কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা কত?